এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগণিত অধ্যায় শুরু করব। আমি মোহাম্মদ নাইম আপনাদের সাথে বীজগণিত অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করব। 11 থেকে 20 গ্রেডের প্রশ্নগুলো ধারাবাহিকভাবে সমাধান করব। এ লক্ষ্যে আমরা বীজগণিতের সূত্রগুলো আজকে লিখব। আপনারা এগুলো খাতায় তুলে রাখবেন এবং এগুলো পড়ার চেষ্টা করবেন। এখন আমরা বীজগণিত অধ্যায় থেকে বীজগণিতের সূত্রগুলো লিখব। এই সূত্রগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। এখন প্রথম আছে বর্গ নির্ণয় সূত্র। বর্গ নির্ণয়ের দুটি সূত্র আছে। এটা হচ্ছে a plus b whole square, a plus b whole square সমান সমান a square plus twice b plus b square। আর এটা হচ্ছে a minus b whole square, a minus b whole square সমান সমান a square minus twice b plus b square। এরপর আছে মান নির্ণয় সূত্র। মান নির্ণয় সূত্র হচ্ছে a plus b whole square সমান সমান a minus b whole square plus four a b। এরপর a minus b whole square সমান সমান a plus b whole square minus four a b। এরপর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্রের ক্ষেত্রে মান যদি প্লাসে থাকে একটা সূত্র তখন, আর যদি মান যদি মাইনাসে থাকে তখন আর একটা সূত্র। মান যদি প্লাসে থাকে a square plus b square সমান a plus b whole square minus twice b, আর মান যদি মাইনাসে থাকে a minus b whole square plus twice b। এরপর হচ্ছে দিয়ে তিনটে সূত্র প্রায় সেম। প্রথম হচ্ছে two into a square plus b square, two into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square। এরপর হচ্ছে ফোর এ বি সূত্র, ফোর এ বি সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square। এরপর হচ্ছে এ বি সূত্র, এ বি সূত্র আর ফোর এ বি সূত্র প্রায় সেম, অর্থাৎ এ বি সূত্রের নিচে শুধু একটা টু আছে আর ফোর এ বি সূত্রের নিচে টু নাই। এ বি সূত্রের ক্ষেত্রে a plus b by two তার whole square minus a minus b by two তার হোল স্কোয়ার। এখন আমরা আলোচনা করব ঘন নির্ণয় সূত্র। ঘন নির্ণয়ের প্রথম সূত্রটা হচ্ছে a plus b whole cube, a plus b whole cube সমান সমান a cube plus thrice square b plus thrice b square plus b cube। পরে 11 নম্বর সূত্র আছে a minus b whole cube সমান সমান a cube minus thrice square b plus thrice b square minus b cube। এটা হচ্ছে, এই দুইটি হচ্ছে ঘন নির্ণয় সূত্র। এরপর হচ্ছে মান নির্ণয় সূত্র, a cube plus b cube সমান সমান a plus b whole cube minus thrice b into a plus b। পরে 14 নম্বর সূত্র হচ্ছে a cube minus b cube সমান সমান a minus b whole cube plus thrice b into a minus b। এরপর বাকি তিনটে হচ্ছে উৎপাদকের সূত্র। উৎপাদকের সূত্র হচ্ছে a square minus b square সমান সমান a plus b into a minus b। এরপর হচ্ছে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square। আর হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b a square plus a b plus b square। এই ছিল বীজগণিতের সূত্রবলী। এই সূত্র দিয়ে আমরা 11 থেকে 20 গ্রেডের সকল চাকরির বীজগণিতের সকল সমস্যার সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।